ভাবতে পারেন, একদিন যে মানুষটিকে কোনো সহকারী অধ্যাপক হিসেবে কাজ দেননি, তিনি পরে বিজ্ঞানের ইতিহাস বদলে দিলেন। বলছি অ্যালবার্ট আইনস্টাইনের কথা। কিন্তু জানেন কি, শিক্ষক হতে না পেরে তিনি যে প্রথম চাকরিটি পেয়েছিলেন তা ছিল সুইস পেটেন্ট অফিসে কেরানির কাজ। উনিশশো সালের আগস্ট মাস, জুরিখ পলিটেকনিক থেকে স্নাতক পাশ করেছিলেন আইনস্টাইন। স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার, কিন্তু সমস্যাটা হলো প্রফেসররা তাকে মোটেও পছন্দ করতেন না, কারণ তিনি ছিলেন জেদি আর বিদ্রোহী মনের মানুষ। ফলে কারো সুপারিশও মিলল না, আর সুপারিশ ছাড়া চাকরি পাওয়া তখন প্রায় অসম্ভব। তিনি বারবার চেষ্টা করলেন, প্রথমে পলিটেকনিকে সহকারী চাকরি, পরে বিভিন্ন স্কুলে আবেদন, কিন্তু সর্বত্রই ব্যর্থ হলেন। প্রায় দু বছর হন্যে হয়ে ঘুরেও কোনো চাকরি মিলল না। এই সময় এক বন্ধু আশার আলো হয়ে পাশে এলেন, জানালেন সুইজারল্যান্ডের বার্ন শহরে পেটেন্ট অফিসে কেরানির পদ খালি হবে। সেখানের কাজ হলো নতুন আবিষ্কার যা হচ্ছে তা যাচাই করা। শুনে আইনস্টাইনের চোখে ফের আশার আলো জ্বলে উঠল। শিগগিরই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হলো। আশ্চর্যজনকভাবে শর্তগুলো যেন আইনস্টাইনের জন্যই লেখা। অবশেষে তিনি পেলেন চাকরিটি। কাজটি কঠিন ছিল না, বরং এত দ্রুত শেষ করতেন যে অন্য কেরানিরা অবাক হতেন। বস ভেবেছিলেন অসাধারণ উৎসাহী কর্মচারী পেয়েছেন, তাই বেতনও বাড়িয়ে দেন। কিন্তু আসল সত্যি হলো, অফিসের কাজ তার কাছে একঘেয়েমি মনে হতো। ফাঁকা সময়ে তিনি নিজের ভাবনায় ডুব দিতেন, লিখতেন বৈজ্ঞানিক প্রবন্ধ। উনিশশো এক সালেই প্রকাশিত হয় তার প্রথম বৈজ্ঞানিক প্রবন্ধ। যদিও প্রথম তত্ত্বটি ভুল প্রমাণিত হয়, তিনি নিজেও ভুল ধরেন এবং নতুন তত্ত্ব দেন। এরপর একের পর এক প্রবন্ধ প্রকাশ হতে থাকে। পেটেন্ট অফিসের এই কেরানির চাকরি একভাবে তাকে গড়ে তুলেছিল। দিনের একঘেয়েমি কাজ শেষ করে গবেষণার জন্য বাড়তি সময় পেতেন, আর সেখান থেকেই আসতে শুরু করল যুগান্তকারী চিন্তাধারা। অবশেষে উনিশশো পাঁচ সালে আইনস্টাইনের চারটি গবেষণাপত্র প্রকাশ করেন তিনি, আর সেখান থেকেই শুরু হয় আধুনিক পদার্থবিজ্ঞানের নতুন অধ্যায়। ভাবুন তো, যে মানুষটিকে কেউ শিক্ষক হিসেবে নিতে চায়নি, যিনি জীবন শুরু করেছিলেন এক কেরানি হিসেবে, তিনিই পরে মহাবিশ্বের রহস্য উন্মোচন করলেন। অ্যালবার্ট আইনস্টাইন প্রমাণ করেছিলেন একটা চাকরি আমাদের জীবনের পরিচয় নয়, আমাদের চিন্তাভাবনা আর কল্পনাই আমাদের প্রকৃত পরিচয়। Calcutta television network.